টিউবওয়েলে লোহার বদলে বাঁশের হ্যান্ডেল, নতুন বসানো টিউবওয়েলে লোহার পরিবর্তে বাঁশের হ্যান্ডেল, এরকম একটি আজব ছবি দেখা যাচ্ছে পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের জালাহাটি পাঠানপাড়ায়। আর এই আজব টিউবওয়েলেই পানীয় জল নিতে বাধ্য হচ্ছেন এলাকার মানুষ। এই টিউবওয়েলের জলেই চলে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মীর আবেদন টিউবওয়েলটি মেরামত করে দেওয়া হোক। অথচ স্থানীয় সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েত দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে টিউবওয়েলটি বসিয়েছে। এর জন্য ফলকও লাগানো হয়েছে। সেই ফলকে দেখা যাচ্ছে টিউবওয়েলের বরাদ্দ করা হয়েছিল আশি হাজার ছশো আটাত্তর টাকা, কিন্তু ব্যয় হয়েছে সাতষট্টি হাজার একশো একত্রিশ টাকা। অর্থাৎ পঞ্চায়েতের বরাদ্দকৃত টাকা অনেকটাই বেঁচে গেছে। কিন্তু টিউবওয়েলে লোহার বদলে বাঁশের হ্যান্ডেল কেন, মানুষ প্রশ্ন তুলেছেন। তবে কি পরীক্ষামূলকভাবে লোহার বদলে বাঁশের ব্যবহার করা হয়েছে? এ ব্যাপারে সংশ্লিষ্ট প্রধানের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
মাঝেই ঠিক করা হয় আর মাঝে মাঝে কে বদমাইশ করে ভেঙে দিয়ে যায়, ঠিক আছে। এখানে মানে জলটাও জমে আছে, ক্লিয়ারই হয় না। সরকার থেকে যদি এই ড্রেনটা করে দেওয়া হয় আর এই কলগুলো ঠিক করে দেওয়া হয়, হ্যাঁ ভালো হয়। আর এটা ভরাট করে দিলে ভালো হয়। এই ক্লাবটা যেরকম আছে, এখানে পড়ানো টড়ানো করা হয় বাচ্চাদের। হ্যাঁ, এখানে যদি ভালো করে স্নান ফান করে দেওয়া হয়, একটু ভালো করে এই ঘরটা উন্নতি করা হয়, তাহলে আরও ছেলেপেলেদের পড়াশোনা ভালো হয় আর কি। এই ক্ষেত্রে তাহলে আরও সুবিধা হয় আর কি মানুষ।
আপনি এখানে কি করতে এসেছেন?
আমি আমাদের বাড়ি থেকে একটু কিছু জানতে এসেছি। আমাদের বাড়িতে ছোটো ছেলেপেলে আছে।
এখানেই নাম, এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি, আমার এই পাশেই বাড়ি।
কি নাম?
মুজাম শেখ আমার নাম।